না, যারা নিজেদেরকে স্টেক হোল্ডার্স মনে করেন, মনে করেন তারা রাজনৈতিক, মানে বাংলাদেশের স্টেক হোল্ডার্স, আমি আপনাদের এই দাবির প্রতি তীব্র বিরোধিতা এবং অনাস্থা জ্ঞাপন করলাম। বাংলাদেশের স্টেক হোল্ডার্স হচ্ছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ এবং প্রবাসীরা। যদি কোনো পার্টিকুলার গ্রুপ অফ পিপল বাংলাদেশের স্টেক হোল্ডার থেকে থাকে, সেটা হচ্ছে আমাদের প্রবাসীরা এবং সারা বাংলাদেশের জনগণ। কোনো রাজনৈতিক দল বাংলাদেশের স্টেক হোল্ডার নয়। এরা দুর্বৃত্ত, এরা করাপ্টেড, এরা অযোগ্য, এরা বাংলাদেশ বিরোধী, এরা সন্ত্রাসী, এরা খুনকারী, গুমকারী, গণতন্ত্র হত্যাকারী, মানবতা বিরোধী, এরা সব ধরনের যত অপরাধ আছে সব অপরাধে অভিযুক্ত এরা। Not only Awami League but many other political parties. তেপ্পান্ন বছরে এরা বাংলাদেশের মানুষকে একটা স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠান উপহার দিতে পারে নাই। এই এরা নাকি বাংলাদেশের স্টেক হোল্ডার, সেই মনে যারা বলেন এরা বাংলাদেশের স্টেক হোল্ডার। আমি তীব্র, আমি মনে করি it's a crime against the people of Bangladesh if you say the political dysfunctional corrupted politicians are the stakeholders of Bangladesh. এটা তীব্র বিরোধিতা করবেন আপনারা যারা এখানে যুক্তি দিলেন আমার সাথে এই মুহূর্তে। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আমি আবার আজকে প্রস্তাব দিয়েছি, আপনারা ফেল করেছেন, অফুরন্ত সুযোগ সামনে এসেছে, পলিটিশিয়ানদের কারণে আজকের এই নতুন বাংলাদেশ আমরা পাই নাই। আমাদের কারণে, আমাদের নতুন প্রজন্ম যারা আত্মত্যাগ করেছে তাদের কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। বাট এই বাংলাদেশটাকে গড়তে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন একজন ব্যক্তিকে যারা মানুষ আস্থা দিয়ে তাদেরকে আপনার এই জায়গাতে দিয়েছে। সুতরাং আমি মনে করি রাজনৈতিক দুর্বৃত্তরা যদি কেউ বলেন এরা আমাদের stakeholders, this is not, they are not our stakeholders, they are our enemies, ladies and gentlemen, they are our enemies. বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি, রাজনীতিবিদ এবং রাজনৈতিক পরিবেশ হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান দুশ্মন, বাংলাদেশের বাইশ কোটি মানুষের দুশ্মন। এদের বিষয়ে সচেতন থাকতে হবে। এবং আমি আজকে প্রস্তাব দিয়েছি গভর্নমেন্টকে, আমরা প্রবাসীরা রাষ্ট্রের দায়িত্ব নিতে চাই, আমরা এডুকেটেড, আমরা বিদেশে, আমি আবার বলছি, একজন মানুষ যখন বিদেশে আসে বলতে গেলে বিএ পাশের অভিজ্ঞতা হয়ে যায়। মনে আছে সেই সাইফুল আমাকে বলেছিল কয়েক বছর আগে যে ভাই আমার লাইভে, তখন আমি মানুষকে নিয়ে লাইভ করতাম ঘন ঘন, বলছিল যে কুয়েতে কুয়েতে যাওয়ার পরে বলছিল যে আপনার এই কি বলছিল যে ভাই আমি বাংলাদেশ থেকে কুয়েতে আসার পরে আমি বুঝলাম আমি আসলে কোথায় ছিলাম। এবং সেই দেশে থেকে যারা বলেন তারা স্টেক হোল্ডার্স, এরা নাকি বাংলাদেশের স্টেক হোল্ডার্স। তোরা কিসের স্টেক হোল্ডার্স? তোরা তো চোর, তোরা তো বাটপার, তোরা তো প্রতারক, তোরা তো দান্দাবাজ, টাকা পাচারকারী, তোরা টাকা পাচারকারী সহযোগী, তোরা তোরা কিসের স্টেক হোল্ডার্স বাংলাদেশের? বাংলাদেশের স্টেক হোল্ডার্স আমরা প্রবাসীরা এবং সাধারণ জনগণ, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আজকে দেখেন তারা গেছে অনেক ধরনের, বিএনপি অনেকগুলো প্রস্তাব দিয়েছেন, অনেক প্রস্তাব আমি মনে করি বিশেষ করে আসিফ মাহমুদ মাহফুজের সরকারের থেকে অনেকগুলা বক্তব্য অনভিপ্রেত, তারা যে বক্তব্য দেন এই বক্তব্য ঐক্যের ফাটল ধরায়, এটা কনসিডার করতে পারেন প্রধান উপদেষ্টা, আদারওয়াইজ তাদেরকে সংযত হতেই হবে, এর কোনো বিকল্প নেই।
নির্বাচন চান। দেখুন, নির্বাচন ভারত চায়, নির্বাচন আওয়ামী লীগ চায়। কেন চায়? Because Doctor Muhammad Yunus is the pain for India, the biggest pain for India to regrab Bangladesh, to reoccupy. He is the biggest hurdle or hamper for entire Indian uh, আপনার entity. So যে কোনভাবে হোক ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরিয়ে দিতে হবে, না দিলে আমরা আমাদের পারপাস, উদ্দেশ্য হাসিল করতে পারবো না। This is the biggest concern for them. Now India historically one of the most weakest পজিশনে ইন্ডিয়া, ইন্ডিয়ার স্বাধীনতার পরে সবচেয়ে উইকেস্ট পজিশনে ইন্ডিয়া এই মুহূর্তে আছে। কেন বললাম? আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভেরি ব্যাডলি ডিফিটেড যে দেশ দেশ আমাদের ওই এলাকাতে, তার নাম হচ্ছে ইন্ডিয়া এই মুহূর্তে। কেন? ডোনাল্ড ট্রাম্প আসার পরে তারা যে উচ্ছ্বাস নিয়ে ডোনাল্ড প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানে আগমনকে তারা স্বাগত জানিয়েছিল, সেটা মানে একদম ব্যস্ত গেছে। কেননা ভারত পাকিস্তান যুদ্ধে বলতে গেলে যুক্তরাষ্ট্র প্রশাসন ওয়ান সাইডেড ছিল পাকিস্তানের পক্ষে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। বিশেষ করে মিডিয়া যেভাবে কাভারেজ করেছে তারা আপনার কিসের জন্য, পাকিস্তানের জন্য, এটা আনবিলিভেবল। আমি আমি এই ক্লিপটা দেখাইতে চাইছিলাম কিন্তু সময় নাই, কারণ আমি তো একবার লাইভ করি বা ঘন্টার পর ঘন্টা করতে পারি না, সময় স্বল্পতার কারণে আপনারা জানেন। এজন্য আমার কাছে এভিডেন্স আছে, প্রেসিডেন্ট ট্রাম্পের মিডিয়া ফ্রেন্ড বলে খ্যাত, তারা বলছে এই যুদ্ধে পাকিস্তান জয়ী হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো এটা, একটা দুইটা দিন আমাকে সময় দেন, বা আগামীকালকেই আমি যখন সময় পাবো আমি এটা দেখাবো ইনশাল্লাহ। লেডিস এন্ড জেন্টলম্যান, যারা আজকে যুগ মানে প্রবাসী যারা আছেন, আপনারা দেখেন, আপনারা আপনাদের দেশ আবার সংকটাপন্ন। আমরা এই কথাগুলো বলছিলাম, আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দেশটাকে রিগেইন বা রিকন্ট্রোল নিয়েছিলেন বাংলাদেশের মানুষ, বাট because of এই যে রাজনৈতিক ব্যর্থতা এবং এদের ইন্টালেকচুয়ালিটি, ল্যাক অফ ইন্টালেকচুয়ালিটির কারণে আজকের দেশটা আবারও আবারও বিপদগ্রস্ত এবং উনাকে শান্তিমতো কাজ করতে তারা দিচ্ছেন না। তারা উনার উনার মানসিক উনাকে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে, কারণ মনে রাখবেন উনি এখানে এখানে আপনার আটার মতো লেগে থাকবেন না, কারণ এটা তার জব নয়। এবং তারা মনে করেন তারা কাজ করার পরিবেশ হারাচ্ছেন রাজনৈতিক দলগুলার আপনার দুর্বৃত্তায়নের কারণে যেভাবে ডিস্টার্ব করা হচ্ছে। গতকালকে একজন উপদেষ্টা বলেছিলেন যে আমি এক অফিস থেকে আরেক অফিসে যাওয়া যাচ্ছে না, এদিকে ব্লক এদিকে ব্লক, কাজ করবো কিভাবে? এই যদি হয় অবস্থা, তাহলে এই দেশের কপালে খুবই খারাপই আছে। এবং আপনাদেরকে আমি বলি, ইন্ডিয়া বসে আছে যে কোন সময় যে কোন সময় আপনার এটাকে আপনার নিয়ে নেবার জন্য তারা, কারণ তাদের Doctor Mohammad Yunus is the pain, biggest pain for them. এবং তারা জানে যে বাংলাদেশের রাজনৈতিক দল যেভাবে আছে, যেভাবে আমরা করাপ্টেড রাজনৈতিক দল এখানে আছি, এই করাপ্টেড রাজনৈতিক দলকে ম্যানিপুলেট করা ইন্ডিয়ার জন্য it's like a click. তার একটা পর্যায়ে তারা সবচেয়ে বড় বিপদগ্রস্ত তারা, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের because of his international position, ধরেন তারা মনে করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প আসলে ট্রাম্পকে দিয়ে তারা অনেকগুলা ইনফ্লুয়েন্স তারা তৈরি করতে পারবেন, বরং সবকিছু ব্যস্ত গেছে। বরং তুলসী গাবার্ডের মতো ব্যক্তি একটা কমেন্ট করে ইন্ডিয়াতে এসে মস্ত বড় বিপদে পড়েছিলেন এবং ট্রাম্প প্রশাসন থেকেও উনি উনাকে উনি ওয়ার্নিং খেয়েছেন এই ধরনের বক্তব্য বা মন্তব্য এখানে না করার জন্য। Ladies and gentleman, so Bharat সবচেয়ে অ্যালোন এবং তাদের একটাই উদ্দেশ্য, যে কোনভাবে হোক না কেন বাংলাদেশে আমাদের আগ্রাসন এবং আমাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। এই কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গেলে তারা দুই একজনকে নিয়েছেন। আপনার এই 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 স্টুপিডটাকে ব্যান করে দিই। আচ্ছা, তাকে ব্যান করা দরকার, কারণ ওকে একটা স্টুপিড ছিল, এই স্টুপিডটাকে ব্যান করে দিই, কারণ মনে রাখবেন আমার এখানে স্টুপিডের জায়গা নেই, আমার এখানে কিন্তু প্রপাগান্ডিস্টের জায়গা নেই, কারণ আমার বক্তব্যগুলা এত বছর ধরে দেশের জন্য সবচেয়ে উপকারী বক্তব্য। আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লাগি না, কারণ আমাকে এখানে সুযোগ দেয় না এই জন্য। আরো বড় বড় ইউটিউবার আছেন, তারা নাইনটি পার্সেন্ট ভিডিও বানান ব্যক্তিগত আক্রোশ থেকে একজন আরেকজনের বিরুদ্ধে। সবাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রমাণ দিয়ে বলতে পারি, এটা বলবো না আমি। তারা মানান, কেননা তারা যে ব্যক্তিকে টার্গেট করেন যেভাবে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত উদ্দেশ্য, স্বার্থ হাসিল করতে না পারার কারণে তারা একের একের পর এক ভিডিও বানিয়ে থাকেন সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং ব্যক্তি। আমি এগুলা করি না। সো আমার আমার এথিক্স, যে কোন সাংবাদিক যারা অনলাইনে আছেন তাদের চেয়ে হান্ড্রেড পার্সেন্ট মানে উত্তম। আমি মানুষের ব্যক্তিগত চরিত্র হনন করি না, এটা হচ্ছে আমার আরো একটা গুণ। এদের সাথে কম্পেয়ার করলে এরা আমাদের ধারে কাছে ওই দিকে নাই। কে কত বড় ইউটিউবার, কার কতটুকু সাবস্ক্রাইবার আছে, I don't even give a fuck about that, sorry to sorry to say that, right? So আমি মনে করি আমার যে জায়গা আছে, আমি যে অবস্থায় আছি সেটা আমার আমার কাছে স্বচ্ছ। আমি আমি এবং আমি কোনো ব্যক্তিকে, কোনো মানুষের বিরুদ্ধে মানুষের চরিত্র হনন করি না মিথ্যা কথা দিয়ে, মিথ্যা বক্তব্য দিয়ে, এবং তাকে আমি ভয়ভীতি দেখাই না, এগুলো আমি কখনোই করি না। বাই the way বলে রাখি, তো আপনারা জানেন যে আমাদের দেশটা মোটামুটি বিপদগ্রস্ত, রাইট? এখন কি করা যায়? আমি প্রস্তাব দিয়েছি আমরা প্রবাসীরা দেশের দায়িত্ব নিতে চাই। আবার বলছি আমি, রাজনীতিবিদরা বাংলাদেশের সমস্যার সমাধান করতে পারবেন না, ইম্পসিবল। যদি তারা পারতেন, তেপ্পান্ন বছরই তারা পারতেন। এবং এই সরকার, আওয়ামী লীগ সরকার ষোলো বছর ছিল। এবং আমি আপনাদেরকে একটা হুঁশিয়ারি দিই, যদি আওয়ামী লীগ রিব্যাক বা কামব্যাক করতে পারে, it's gonna be catastrophic in Bangladesh. Sheikh Hasina is not going to come back just to rebuild country. She wants to take the revenge. All she wants to take the revenge. She will slaughter people one after another. Dead bodies upon dead bodies will be on the street, street. Because she's the most vindictive politician we have ever seen in the history of political arena, ladies and gentlemen. So she's the most dangerous animal, I mean, in terms of politi- political field. So এটাই চায় তারা। এবং ভারত যে কোনভাবে desperate, Bharat lost the grips, I mean, around the I mean, uh, globe বলতে গেলে একটাই আছে, সেটা কি? বাংলাদেশ। ওয়াই বাংলাদেশ তারা পারবে বলে মনে করে? পারবে বলে মনে করে কারণ বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এক্সেপ্ট জামায়াত ইসলামী কোনো না কোনো এজেন্ট তাদের আছে, এবং সর্বোচ্চ পর্যায়ের এজেন্টরা তারা যে কোনভাবে রেখে দিয়েছে। দেয়ারফর তারা মনে করে it's easy easy prey, যে কোনভাবে তারা গ্রিপটা নিতে পারবে। মালদ্বীপ ছেড়ে আসছে, কোনো ধরনের ইন্টারফারেন্স নাই মালদ্বীপে, মালদ্বীপসে কোনো ধরনের ইন্টারফারেন্স নাই ভারত থেকে, নাই কেন? তাদের পলিটিশিয়ানদেরকে কিনতে পারে নাই। আর আমাদের দেশে বাংলাদেশপন্থী দালালের চেয়ে রাজনৈতিক দলগুলাতে ভারতপন্থী দালালের সংখ্যা সবচেয়ে বেশি। এটা খুবই দুর্ভাগ্যজনক। এদেরকে যদি আপনি বিতাড়ন করতে না পারেন, এদের কাছ থেকে ক্ষমতা না আনতে পারেন, আবার আমরা বিপদগ্রস্ত হব। ভাইয়া, মব জাস্টিস নিয়ে আমি একজন human rights consultant, certified human rights consultant, এটা এটা বেশি প্রচার করি না। আমি যে কোন ধরনের মব জাস্টিসের বিপক্ষে, আমি আইনি শাসনের মাধ্যমে, আইন প্রয়োগের মাধ্যমে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যে কোন ধরনের মানে অপরাধীকে শাস্তি দেওয়ার পক্ষে। আমি সবসময় মব জাস্টিসের বিপক্ষে ছিলাম, এই এইবারও প্রথম থেকেই এখনো আছি। আমি I don't believe in that. আমি এবং তবে আমি বলে রাখি, আওয়ামী লীগের যারা আছেন, যারা বাড়াবাড়ি বেশি বাড়াবাড়ি করেন, do not do that, because people are still angry with Awami League's, I mean, atrocities. So আপনি এটা করবেন, আপনি বিপদগ্রস্ত হবেন, কেউ আটকাতে পারবেন আপনাদেরকে। এই জন্য বলছি বি কেয়ারফুল। সো উপদেষ্টা আসিফকে কি রাখা দরকার? আমি তো মনে করি, কারণ আসিফ এবং মাহফুজ তারা অনেকগুলা বক্তব্য দিয়েছে ক্ষমতায় থেকে, সরকারে থেকে, যা সরাসরি বিএনপির বিপক্ষে গেছে। এই ক্ষেত্রে বিএনপি তাকে সালাম করবে না, স্বাভাবিকভাবে আপনাকে ধরতে হবে বিএনপি তাকে সালাম করবে না। আপনি বলার আগে আপনি সরাসরি টার্গেট করেছেন একটা দলকে, করতে পারবেন না আপনি এভাবে। আপনাকে বলারও একটা প্রক্রিয়া আছে, যেহেতু রাজনীতিতে অনভিজ্ঞ, ইনএক্সপেরিয়েন্সড, জানে না কোনো কিছু, তারাও রাজনীতিবিদ, যে কোনভাবে তারা উপদেষ্টা হয়েছেন, তারা this is the problem. এই জন্য তারা এই বক্তব্যগুলো দিচ্ছেন, তারা এভাবে বলতে পারেন না। আপনি মাহফুজ যে স্টেটাসটা দিয়েছে জামায়াত ইসলামকে নিয়ে, আসিফ মাহমুদের বক্তব্যটা দিয়েছে বিএনপিকে নিয়ে, স্বাভাবিকভাবে এই দলগুলো পছন্দ করবে না, আপনি এবার দিতে পারবেন না, যেহেতু আপনি সরকার একজন মন্ত্রী বা উপদেষ্টা যাই বলেন না কেন। So you made a mistake, that's why you are going to pay for it. এবং তারা বিএনপি দাবি জানিয়ে আসছে এই দুইজনকে সরানোর জন্য, তিনজনকে সরানোর জন্য বলতে গেলে, তবে একজন, যে কোনো একজন যে চলে যাবেন এ বিষয়ে কোনো সন্দেহ নাই, এটা আমার ধারণা। না হলে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। ভাই মালদ্বীপ বিমান টিকিট নিয়ে কিছু বলেন। আচ্ছা, আজকে আমরা ইস্যুটা অন্য ধরনের, বিমান দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান। তো এই সরকারের, আমি আপনাদেরকে একটা, এই সরকারের আপনাদের সবচেয়ে ভালো যে কোনটা জিনিসটা আমি আপনাদেরকে বলি, এই সরকারের সবচেয়ে ভালো জিনিসটা হলো, এই সরকারের আমলে কি সরকারের দুর্নীতি হচ্ছে না? অফকোর্স হচ্ছে। কোন জায়গায় দুর্নীতি নাই? সেটা হচ্ছে সরকারের সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই। অর্থাৎ উপদেষ্টা পরিষদেরা দুর্নীতির মাধ্যমে কমিশন নিয়ে কোনো চুক্তি করতেছে না, কাউকে কাজ দিচ্ছেও না, কারো কাছ থেকে কাজ নিচ্ছেও না। তবে টুকটাক আমি শুনছি এনসিপি নেতারা, সমন্বয়করা, তারা যায় সচিবালয়ে বসে থাকে গিয়া, ওই যে উমামা না সুমামা একটা আছে মহিলা, দেখলাম আমি, সে নাকি সচিবালয়ে সারাদিনই থাকে। তো এই কল্পনা করতে পারেন, এগুলা দুই নম্বরই হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এখানে বাণিজ্য হচ্ছে, মানে আপনার এই কি বলে পদ বাণিজ্য হচ্ছে, তারপরে আপনার মানে এই যে কি বলে এটাকে, বিভিন্ন ধরনের যে ট্রান্সফার করা, এগুলা হচ্ছে, নিয়োগ বাণিজ্য এগুলা হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই, এগুলো হচ্ছে। বাট এগুলার পরেও দেখেন দেশের অর্থনীতি স্থিতিশীল। ওয়াই? Because top লেভেলে দুর্নীতি নাই, শুধুমাত্র দুর্নীতি কমিয়েই কোনো কিছু এক্সট্রা যোগ হয় না এখনো। দুর্নীতি কমানোর কারণেই দেশের রিজার্ভ থেকে শুরু করে অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে। Garments industry is booming right now. So এই সরকারকে যদি এক থেকে দুইটা বছর সময় দেওয়া যেত, তবে উপদেষ্টা পরিষদের রিশাফল, উপদেষ্টা পরিষদের পরিবর্তন আনা অবশ্যই মাস্ট নিডেড, এবং এর বিকল্প আমি দেখতেছি না। আমি প্রস্তাব করেছি কয়েকজন মানুষকে, আমি মনে করি তারা দেখতে পারেন, এর চেয়ে ভালো হলে অন্য কাউকে পেলে নেন আপনারা, নো প্রবলেম। আমরা চাই এদেশের শান্তি হোক। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যদি এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কি হয়, কি বলে এটাকে, ফেল করে, আপনাদের আর কোনো আশা নেই। আর রাজনৈতিক দল ক্ষমতা এসে এই পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জন্য, জুডিশিয়ারি রিফর্ম করবে, এটা কখনো ভাববেন না আপনি। আমাদের দুদু ভাই, সালাউদ্দিন ভাই, এরা থাকলে এই জীবনে কোনোদিন জুডিশিয়ারি রিফর্মস এর মুখ দেখবে না, এটা আপনি নিশ্চয়ই থাকতে পারেন। তারা এটা দিবেন না হতে, কারণ তারা ওই লেভেলের না এখনো। তবে doctor Mosharraf Hossain sir, doctor Moin Khan sir, এরা কিন্তু ডিফারেন্ট, মনে রাখবেন। বেগম খালেদা জিয়া থাকলেও আমি আশা করতাম, কেননা মানে এরা আর যাই হোক দুর্বৃত্তায়নের রাজনীতিতে এরা বিশ্বাসী নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। গণহারে বলা যাবে না, কিন্তু দু একজন ব্যক্তি আছেন তারা খুব কূটকৌশলে রাজনীতি করে থাকেন, তাদের ব্যক্তিগত স্বার্থ। There are many reasons why তারা ইলেকশন চান ভারতের কারণে। আপনি দেখবেন আপনার কি বলে এটাকে, ওই যে চট্টগ্রামে যে এস আলম, এই যে দুর্বৃত্ত, তার দায়িত্ব যারা নিয়েছেন, তার সম্পদের দায়িত্ব বা কেয়ারটেকার যারা আছেন, তারা চাইবেন নির্বাচন হোক, কেননা অনতি বিলম্বে গিয়ে এটাকে একটা ম্যানেজ করা। যখন সরকার রাজনৈতিক সরকার থাকবে ঘুষ খাবে, কেননা মনে রাখবেন রাজনৈতিক সরকার হলে ঘুষ বাণিজ্য দুর্নীতি আসবেই, কেননা eighty percent of of the politician of that political party or those political parties are corrupted. Understand that. So তারা জানেন কেন India is desperate to get a political government. Why? Because তারা জানে যে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন, পৃথিবীর ভিতরে সবচেয়ে অপদার্থ অযোগ্য রাজনীতিবিদ এবং দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ হচ্ছে পৃথিবীর ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশ। এবং তারা জানে এই এই মূর্খ, অদক্ষ, অযোগ্য রাজনীতিবিদদেরকে যে কোনোভাবে ট্রাপে ফেলানো যাবে, মানে ফেলতে পারলে তারা তাদের কাজ হাসিল করবে। এবং র very good, they know that they can do that, they can execute that. That therefore they desperate to have an election, because Doctor Muhammad Yunus is the biggest pain for uh, pain for India right now and Awami League. তারা খুব খবর নেই, আপনারা শুনে আশ্চর্য হবেন, তারা খবর নেই ডক্টর মোহাম্মদ ইউনূস কি চলে গেছেন নাকি চলে যাবেন। Why they want it? Because they want it. তারা জানে যে এই লোকটাকে কোনোভাবে ম্যানিপুলেট করতে পারতেছে না কোনোভাবে, এবং বিদেশি কোন শক্তিও তাকে মানে তাকে সরাবে না বা তার মানে পক্ষে। আপনি নিউ ইয়র্ক টাইমসের গতকালকে যে রিপোর্টটা দেখেছে আপনি, খুব সুন্দর করে লিখেছে যে আমরা অনেক জায়গাতে আমরা দেখি ক্ষমতা গ্রাব করে থাকতে চায়, আর উনি ক্ষমতা ছেড়ে চলে যেতে চায়। পার্থক্যটা এই জায়গাতেই। এটা কিন্তু বলেছে। আমি বলছি যে ওনার উপদেষ্টা পরিষদে অফকোর্স রিশাফল করতে হবে, আমি আমরা অনুরোধ করি নতুন মানুষকে নিতে হবে, নিয়ে আবারও যে এক বছর আছে জুনের থার্টিন, আমি বিশ্বাস করি ইলেকশন মে অথবা জুনে হবে আগামী বছরের। সুতরাং এই মে অথবা জুনে যদি ইলেকশন হয়, সেই ক্ষেত্রে এই বারো মাস চলার জন্য, এগারো মাস চলার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যে ধরনের মানুষ দরকার উপদেষ্টা পরিষদে, it must be must be changed and we need a new face. Therefore they have to bring some new faces into the governing system, ladies and gentlemen. So আজকে জামায়াত ইসলামী তারা সবসময় বলে আসছে যে আমরা আপনার সংস্কার চাই, সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না। এনসিপি তারা বলেছে। তবে এর ভিতরে দেখলাম দুই একজন আবার বলছেন আমরা ডক্টর মুজিবুর বিপ্লবী সরকার। শুনেন, প্রথমে এই সরকারগুলো নানান ধরনের ফর্মুলা দিয়ে দেশটাকে করা হচ্ছে ধ্বংস। এর মধ্যে আমাদের ফরহাদ মজহার ভাই, উনি হচ্ছেন আরো একজন বড় আন্তর্জাতিক মানে পণ্ডিত, পণ্ডিত ফর ফর নাথিং। উনি যে ধরনের ফর্মুলা দেন এগুলা গতানুগতিক ফর্মুলা নয়। দেখুন, আমি যদি সরকারে থাকতাম আমরা কি করতাম? আমার ফর্মুলা থাকতো একটাই, যেভাবে আছে সরকার, তবে প্রেসিডেন্টকে পরিবর্তন না করাটার মাসুলটা আমরা এখন দিচ্ছি। কিন্তু বারবার বলা হয়েছিল চুপ্পু সবকে সরিয়ে দিবেন, চুপ্পুকে রেখেছেন, আওয়ামী লীগের অনেক মানুষকে জেলে দেন। মূল জায়গা ঠিক রেখে এদেরকে জেলে নিয়ে কি লাভ হবে? মূল জায়গা তো তারপর ঠিক রেখেছেন তাদের জন্য। আচ্ছা, পুলিশ কোন কাজ করে না, তারাগুলো তো প্রশ্ন আমি গিয়ে দেখেছি। এই দেখেন, সুন্দর একটা প্রশ্ন করেছেন পারভেজ ভাই। আমি একটা জিনিস বলি, এই সরকারের আরো একটা দুর্বলতা হলো, বা আমাদের রাজনৈতিক বলয়ের আরো একটা দুর্বলতা হলো, আমরা বলতে পারি নাই আওয়ামী লীগের মানে লেসপেন্সার্স যারা আছে তাদেরকে শেখ হাসিনা আর আসতেছে না। এটা বলতে না পারার অন্যতম দোষ আমি দেব রাজনৈতিক দলগুলাকে। কেন আপনারা প্রমাণ করতে পারলেন না, এই বার্তা দিতে পারলেন না আওয়ামী লীগকে, ভারতকে, আওয়ামী লীগ ও Sheikh Hasina is not coming coming back, she can return. এটা কেন আপনারা প্রতিষ্ঠা করতে পারলেন না? আপনাদের রাজনৈতিক দুর্বলতার কারণে। এই জন্য মনে রাখবেন, শত্রুকে সাইকোলজিক্যালি পরাস্ত করার চেয়ে বড় অস্ত্র আর কোনোভাবে হতে পারে না। আপনি শত্রুকে যখন মানসিকভাবে পরাজিত করতে পারবেন, তার শরীরও ঠিক মতো চলবে না, কারণ তার মানসিক স্টেবিলিটি নির্ভর করে তার শরীর বা তার শক্তিটা কিভাবে চলবে। এইটা আমরা পারি নাই। কেন আওয়ামী লীগকে বলতে পারা গেল না, আওয়ামী লীগ বুঝতে পারলো না, it's over for them because of political parties এর অ্যাক্টিভিটিস এর কারণে। আজকে একটা বলে, কালকে একটা বলে। আপনি সরকারে গেছেন অনেকদিন হলো, সবাই সহযোগিতা করলে জুডিশিয়ারি রিফর্ম হয়ে টোটাল জুডিশিয়ারি এখন কাজ করা শুরু করার কথা, পুলিশ এখন আপনার রিফর্মস হয়ে কাজ করা শুরু করার কথা, ইলেকশন কমিশন এবং অ্যান্টি কারাপশন ব্যুরো, আমরা এই প্রতিষ্ঠানগুলো যদি এখন রিফর্মস হওয়ার কথা, বিচার প্রক্রিয়ার তাড়াহুড়ো করা যাবে না, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, গ্রাজুয়ালি এটা করবেন। কিন্তু এখানে এগুলো রয়ে গেছে, আমি জানি না এটা তারা কিভাবে এক্সিকিউট করবেন। এবং আমি এইটার আমি আবার বলি, আমার এই লাইভে আমি তীব্র প্রতিবাদ জানাই যারা যারা বলেন বারবার জাস্টিস রিফাত। আচ্ছা, আমি বারবার এটা বলি, রাজনৈতিক দলগুলা স্টেক হোল্ডার্স নয়, স্টেক হোল্ডার্স জনগণ এবং প্রবাসীরা, কারণ we feed them, we feed our প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ছাড়া বাংলাদেশ একটা ফকিরের রাষ্ট্র। সো এত বড় বড় কথা এখানে বলবেন না। আমরা stakeholders, we need to participate in the political process directly, otherwise এটা পরিবর্তন আসবে না। এই জঙ্গলে বসবাসকারী রাজনীতিবিদদের দ্বারা বাংলাদেশের কোনো পরিবর্তন, গুণগত পরিবর্তন হবে না, হবে না, হবে না। এটা আমি আপনাদেরকে লিখিত করে দিচ্ছি। This is the biggest opportunity. This gentleman, if he can't, I mean, avail this opportunity, will never be able to get those one. And Doctor Muhammad Yunus will, will have no Doctor Muhammad Yunus in about three hundred years. This is a lifetime opportunity, ladies and gentlemen, and we have to avail that. And that's why we are completely going to be failed because of the political disturbances. Think about that. So আমি সবাইকে বলবো যে guys, come forward. This is a high time to regain the control of the power, because this is a people's power, not political parties' power. হাসিনার সকল নির্বাচন মামলা করে বৈধতা দিতে চাইছে বিএনপি, মামলা করে বৈধতা, আমি এটার ঘোর বিরোধিতা।
করি, শেখ হাসিনার করে যাওয়া কোন নির্বাচনকে বৈধ করা যাবে না, এটা আমি গুড বিরোধিতা। যদি একটা হয় তাহলে হাসিনার টোটাল নির্বাচনকে আপনি বৈধতা দিতে হবে। তাহলে হাসিনাকে অবৈধ কিভাবে বলবেন? বিএনপি তো অবৈধ বলেছেন আপনারা, তাহলে তাকে অবৈধ প্রধানমন্ত্রী বললেন কেন? তাকে বললেন অবৈধ প্রধানমন্ত্রী, আবার নির্বাচনকে বৈধতা দিতে চান। It's a double standard. You cannot do this kind of hypocrisy. So this is a problem. প্রবাসী প্রেশার গ্রুপ গঠন কেন করছেন না, কেউ কেন করছেন না? ইয়েস, আমি মনে করি এটাই করা দরকার এখন। প্রবাসী pressure group, thank you so much Ferdin, appreciate. এটাই করা দরকার। আমরা প্রবাসীরা, গাইজ ওয়েক আপ। এদের রাজনীতিবিদদেরকে বলে দিন, you are not the stakeholders, we are the stakeholders, we feed Bangladesh. তেপ্পান্ন বছর আপনারা ক্ষমতায় ছিলেন, এক একটা দল তিনবার চারবার করেছিলেন, সেপ্টেম্বর পারেন নাই কোনো কিছু, পারবেন না জীবনে। একটা গভর্নমেন্ট একবার ফেল করতে পারে, দুইবার ফেল করতে পারে, তিন তিনবার চারবার যখন ফেল করে এবং একই নেতৃত্ব, একই group of people, you have zero hope, zero hope. আপনি মনে করবেন না এরা কোনো পরিবর্তন হয়েছে, পরিবর্তন যে হয় নাই সেটা তো আমরা দেখতে পাচ্ছি। কোনো নতুন ডাইমেনশন আছে, কোনো নিউ মেকানিজম আছে তাদের পলিটিক্যাল পার্টিস গুলা যেগুলো আছে তাদের ভিতরে, কে কত আগে ক্ষমতায় যাবেন, দেশটাকে লুটপাট করবেন, কি বিভৎস হাইনার মতো চিন্তা চেতনা কল্পনা করেন। এখনই অনেক জায়গা দখল হয়ে এসেছে, কারা নিয়ে গেল এটা? এটা কি আপনার বাপের দেশ, আপনার নেতার দেশ? একটা স্বাধীন দেশে এভাবে চলতে পারে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি আবারও বলছি, উনি যা দেখেছেন, উনি ফাইট করে এখানে থেকে কাজ করতে পারবেন না, উনি করবেন না, এটা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলে দিতে পারি। আর উনি যদি চলে যায়, ভারত উইদিন উইদিন উইকস এর ভিতরে দেশটাকে আবার কন্ট্রোলে নিয়ে নেবে। আর যে নেতৃত্ববৃন্দ দেখেছেন আপনি, দেশ গৃহ গৃহ যুদ্ধের দিকে যাবে, আমাদের কোনো আর আশা থাকবে না। This is the last hope আমি মনে করি। তারপর একটা ইলেকশন হলো, আর এই সরকার যে কোনো ধরনের রিফর্ম করলে বিএনপি বা জামাত ক্ষমতায় গেলে এটা পাল্টাতে পাল্টানোর সাহস এরা করবেন না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি, যতই তারা বলুন না কেন। ভারতীয় প্রেশার নির্বাচন, সেনাবাহিনী প্রধানের প্রেশার নির্বাচন, আওয়ামী লীগের প্রেশার নির্বাচন, তাহলে আপনার তিন তিনজন একইভাবে মিলে গেল কেন? মানে এটা আমি বুঝতে চাই, মানে কেন বলে গেল? You are on the same page, this is the danger for us. হয়তো এটা কাকতালীয় কোইন্সিডেন্ট হতে পারে, কারণ নির্বাচন চাওয়ার অধিকার সবার আছে এবং বিএনপি নির্বাচন চায়, এটা জন্য আমি বিএনপিকে কখনো দোষী না। আমি বলছি ন্যূনতম সময় দেন সরকারকে, সরকার রিফর্মসটা করে যাক। আপনারা যদি মনে করেন যে পলিটিক্যাল পার্টিস গুলা ক্ষমতা নিয়ে নেবেন, নিয়েই মানে নির্বাচন হলে ক্ষমতাতে চলে গেলেই সমস্যার সমাধান নাও, আইনের শাসনের অভাব আমাদের প্রবলেম, কনস্টিটিউশনাল রাইটের অনুপস্থিতি আমাদের প্রবলেম, বিচার চাওয়া পাওয়ার অধিকার অনুপস্থিতি আমাদের প্রবলেম, স্বচ্ছতা, ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবিলিটি আওয়ার প্রবলেম। এগুলো নিশ্চিত করতে গেলে প্রাতিষ্ঠানিক রিফর্মস, প্রাতিষ্ঠানিক যে রিশাফলিং, এটা ছাড়া সম্ভব না। আপনি ফেরেশতা এনেও যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানান, কাজ হবে না। কারণ গণতান্ত্রিক দেশে institutions protect people's right. So therefore যদি এটা অনুপস্থিত থাকে, it's not possible. Ladies and gentlemen, আমার বক্তব্যটা এই জায়গাতে। আপনারা যারা যেখানে আছেন, ওয়েক আপ গাইস। আবারও তবে আমি মনে করি আবার আরেকটি বিপ্লব দরকার। সেই বিপ্লব কি? দুর্বৃত্তায়িত রাজনীতি, ব্যর্থ রাজনৈতিক পরিবেশ এবং চোর বাটপার প্রতারক বিউরোক্র্যাটস এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে আরো একটা বিপ্লব দরকার। তাহলে দেশ শান্তি হবে, এর আগে দেশ শান্তি হবে না। আমি আবার বলছি, আমি কোনো রাজনৈতিক দলের বিপক্ষে নই, আমি প্রো জাতীয়তাবাদের একজন মানুষ, তবে আমি দেশকে চাই দেশ শান্তি হোক। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজ করে যেতে পারবে, যে কোনো রাজনৈতিক দল এসে এই কাজ করতে পারবেন না। কেন করতে পারবেন না? There are many reasons why. Therefore আমি মনে করি একটা নন পলিটিক্যাল একজন ইন্ডিভিজুয়াল উনি এই কাজটা করতে পারবেন, এখান করা উচিত এবং উনাকে সময় দেওয়া উচিত। কেউ যদি ডিস্টার্ব করেন, জনগণ ঐক্যবদ্ধ হয়ে সেটার বিচার করবে। এবং যারা হিসাব মিলাচ্ছেন, আপনি যতই করেন না কেন, আওয়ামী লীগের ভোট আমার পকেটে আছে, সুতরাং আমি বড় দল, আমি ক্ষমতায় যেতে পারবো কারণ আমার ভোট আছে। এটা হয়তো ভোট প্রমাণিত হতে পারে সময় মতো, কারণ বাংলাদেশের মানুষ আজকে যুগান্তরের সার্ভে করেছে, দুই লক্ষ তিরাশি হাজার মানুষ ভোট দিয়েছে। সেই ভোটে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা চায় কত? দুইশো, অর্থাৎ I think seventy only sixteen percent মানুষ এর ভিতরে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায় না, আর বাকি কত? চুরাশি পার্সেন্ট মানুষ চায় ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুন। সব জায়গাতে একই অবস্থা। অর্থাৎ এরপরেও মানুষের যথেষ্ট পরিমাণ সাপোর্ট এই গভর্নমেন্টের প্রতি আছে। লেডিস এন্ড জেন্টলম্যান, দেয়ারফর আমাদেরকে বুঝতে হবে যে আমাদের একমাত্র ভরসা হলো গুণগত পরিবর্তনের জন্য শাসন ব্যবস্থার। This is the last hope. If he fails, will be failed forever. So we should not, no, we let not. Eighty percent Yunus, yes, eighty five percent. Thank you so much. আমরা উনার পক্ষে থাকা উচিত এই মুহূর্তে দেশকে ভালোবাসলে। দেখুন, আপনি রাজনৈতিক দল করেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামায়াত ইসলামী করেন, নো প্রবলেম। বাট এই পরিবর্তনে যদি আপনি বাধা দেন, আপনি কিন্তু আপনার দেশের, আপনার নতুন যে জেনারেশন, আপনার যে জেনারেশন, আপনার যে সন্তান, তার সাথে বিট্রে করবেন। কারণ আপনার দল ক্ষমতায় গেলে হয়তোবা আপনি কিছু বেনিফিট নেবেন। একটা ঘর, একটা এলাকাতে একশোটা ঘর শান্তিতে আছে, আগুনে পুড়ছে, আর আপনি মনে করেন আপনার ঘর অক্ষত। No, you are not safe. Hundred percent. That's the bottom line. Be blessed, ladies and gentlemen. I have to go somewhere. কথা হবে আগামীকালকে ইনশাল্লাহ, সময় নিয়ে, ভালো টাইমে। আর উঠে সবাই wake up, raise your voice again. আরো একটা বিপ্লব দরকার, যে বিপ্লবে বাংলাদেশে অর্থাৎ সর্বোচ্চ পর্যায়ে রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে উঠে পড়ে লাগতে হবে। এরা আবার বলছি, বাংলাদেশের এইটি ফাইভ পার্সেন্ট রাজনীতিবিদ করাপ্টেড, অযোগ্য, অপদার্থ, এরা রাজনীতির ধারে কাছে যাওয়ার কথা না, কিন্তু এরা এমপি হবে, মন্ত্রী হবে, দুর্ভাগ্যজনক। এবং এই যে বিমান নিয়ে একটু আগে বললেন, বিমান এখনো আমি মনে করি বিমানের অফিসের ইট খুলে নেওয়া দরকার, বিশ্বাস করেন, বিমানের অফিসের ইট খুলে নেওয়া দরকার।